নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Shri Subrata astrological consultancy. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। মানব জীবনে রুদ্রাক্ষের প্রভাব অপরিসীম। যেহেতু রুদ্রাক্ষের উৎপত্তি কারণ স্বয়ং ভগবান শিব, বলা হয় রুদ্রাক্ষ ভগবান শিবের চোখের জল থেকে সৃষ্টি হয়েছে। তাই মানব জীবনে বিভিন্ন গ্রহের অবস্থান অনুসারে এর প্রভাব অনস্বীকার্য। রুদ্রাক্ষ বিভিন্ন প্রকার হয়, এমন একমুখী, দ্বিমুখী, ত্রিমুখী ইত্যাদি। এখন দেখে নেওয়া যাক কোন রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন রুদ্রাক্ষ কিভাবে কাজ করে। বন্ধুরা, তার আগে জানাবো রুদ্রাক্ষের উৎপত্তি সম্বন্ধে। শিবপুরাণ হতে রুদ্রাক্ষের উৎপত্তি সম্বন্ধে জানা যায়, নারদ ভগবান নারায়ণকে প্রশ্ন করলে যে হে ভগবান, রুদ্রাক্ষের এই প্রকার প্রভাব এবং মহাপুরুষদের দ্বারা এই রুদ্রাক্ষের পূজিত হওয়ার কারণ কি? তখন নারায়ণ নারদকে বললেন, এই কথা পূর্বে ভগবান গিরিশ শঙ্কর অর্থাৎ ভগবান শিব তার পুত্র সন্মুখ অর্থাৎ কার্তিকেয়কে বলেছিলেন। তখন ভগবান নারায়ণ বললেন যে শঙ্কর তার পুত্রকে বলেছিলেন ঠিক এই রকম, হে সন্মুখ অর্থাৎ কার্তিক, মনোযোগ সহকারে এই তত্ত্ব শ্রবণ করো। আমি সংক্ষেপে তোমাকে বলছি। ত্রিপুর নামক দৈত্য অতীব দুর্জয় হয়ে উঠেছিল। সেই অসুর দেবলোকের সমস্ত দেবতাকে পর্যুদস্ত করে তাদেরকে বিতাড়িত করেছিল। দেবতাগণ স্বর্গচ্যুত হয়ে তারা খুবই দুঃখে দিনাতিপাত করছিল এবং তারা এসে সবিস্তারে আমাকে বলল। এই কথা শ্রবণ করে আমি ওই অসুরকে বধ করার উদ্দেশ্যে ও দেবতাদের রক্ষার্থে সর্বপ্রকার বিঘ্ন নাশকারী এক সর্বদেবময় দিব্য মহার্ঘরস্ত্রের চিন্তা করেছিলাম। এক দিব্য সহস্র বৎসর চিন্তা করার পর আমি যখন আমার চোখ উন্মিলিত করি, তখন আমার চোখের জল এক বিন্দু মাটিতে পতিত হয়। সেই তৃতীয় নেত্র হতে পড়া অশ্রুবিন্দু থেকে এই দিব্য বৃক্ষের উৎপত্তি হয়। হে মহাশনে অর্থাৎ কার্তিককে তিনি বললেন, আমার আদেশেই এই বৃক্ষ জগতে হিতার্থে উৎপন্ন হয়েছে। সাধারণত কার্তিক মাসের শেষে বা অঘ্রাণ মাসের প্রথমে শুরুতেই এই গাছের ফল ধরতে শুরু করে। ফলের উপরে গাঢ় নীল রঙের একটা আবরণ থাকে, যাকে ছিঁড়লে অর্থাৎ ছিঁড়ে ফেললে এই রুদ্রাক্ষ দেখা যায়। এর মধ্যে কিছু দাগের মতো দেখা যায় এবং যাকে আধ্যাত্মিক ভাষায় মুখ বলা হয়। তো বন্ধুরা, এই কাহিনীটা শুনলেন। তো এখন আসবো আমরা দ্বাদশ রাশির ক্ষেত্রে কোন রুদ্রাক্ষ পরিধান করলে কি ধরনের সুবিধা হতে পারে। প্রথমে আসবো দ্বাদশ রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই মেষ রাশি চর রাশির ধর্মীয় এবং রবির গ্রহের উচ্চ স্থান। তাই এই রাশির জাতক জাতিকারা অনেকেই স্বাধীনের ভাবে চলাফেরা করে। কোনো পরিবারে একাধিক মেষ রাশির জাতক জাতিকা থাকলে মতানৈক্য হয় না। আপনার গৃহের সুখ শান্তির জন্য আপনি 13মুখী অথবা 14মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। সঞ্চয়ের জন্য 11মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। যদি সন্তান অবাধ্য হয় তাহলে 5মুখী এবং সাতমুখী হলো কর্মক্ষেত্রে মান যশ বৃদ্ধির জন্য আপনি ধারণ করতে পারেন। আপনার সার্বিক ভাগ্যের উন্নতির জন্য আপনি একটি ক্রিস্টাল মালার সঙ্গে চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল পাবেন। এখন আসবো বৃষ রাশির ক্ষেত্রে। রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। এই রাশির অধিপতি চন্দ্র এবং চন্দ্রদেব এখানে উচ্চস্থ। এই রাশির জাতক কিংবা জাতিকারা সাধারণত শারীরিক ও মানসিক বলশালী হয়ে থাকে। আপনার কর্মক্ষেত্রে মান যশের জন্য চারমুখী রুদ্রাক্ষ এবং অর্থনৈতিক সঞ্চয়ের জন্য সন্তানের কথা ঠিকঠাক শোনা অর্থাৎ বাধ্য হওয়ার জন্য নমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ব্যবসায় সফলতার জন্য 14মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এবং আপনার শরীর স্বাস্থ্যের সুবিধার জন্য 11মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এখন আসবো মিথুন রাশি। রাশিচক্রের তৃতীয় রাশি হলো এই মিথুন রাশি। বুধ গ্রহ হলো এই রাশির অধিপতি এবং রাহু এখানে উচ্চস্থ। দ্বি স্বভাবযুক্ত এই জাতক জাতিকারা সাধারণত ব্যবসায়ী এবং মানসিকতার ক্ষেত্রে এরা একটু দ্বিধা বিভক্ত হয়ে থাকে। আর্থিকভাবে সামর্থ্যবান হওয়ার জন্য এই জাতক জাতিকাদের বলবো 14মুখী রুদ্রাক্ষ ধারণ করতে। স্মরণ শক্তি বাড়ানোর জন্য 11মুখী রুদ্রাক্ষ ধারণ করুন এবং মনের শান্তির জন্য নবমুখী রুদ্রাক্ষ ধারণ করলে খুবই শুভ ফল মেলে। এখন আসবো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট। চন্দ্রের স্বগৃহ এবং বৃহস্পতি গ্রহের উচ্চস্থান। জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎ মাথা গরম এবং হঠকারী সিদ্ধান্ত থেকে মুক্তি পেতে চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে খুব শুভ ফল মেলে। মানসিক শান্তির জন্য 11মুখী এবং কর্মস্থলে মান যশ বৃদ্ধির জন্য 14মুখী এবং ব্যবসায় উন্নতির জন্য চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে ভাগ্যের উন্নতি হয়। এবং তাছাড়া সার্বিক ভাগ্য উন্নতির জন্য সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল পাওয়া যায়। এখন আসবো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। রাশিচক্রের পঞ্চম ঘর অর্থাৎ সিংহ রাশি সাধারণত জেদি মানসিকতার হয়ে থাকে। কম কথা বলায় এদের মানসিকতা থাকে। সরকারি উচ্চ পদে এরা অবস্থান করে। এদের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য 12মুখী এবং অর্থ সঞ্চয়ের জন্য সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা বিধেয় এবং কর্মস্থলে মান যশ বৃদ্ধির জন্য 11মুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত। আপনার গৃহে শান্তির জন্য এবং সার্বিক ভাগ্যোন্নয়নের জন্য 14মুখী রুদ্রাক্ষ ধারণ করুন এবং ব্যবসায় উন্নতির জন্য চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বিশেষ সাহায্য মিলবে। এখন আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি। এরা নরম মনের মানুষ। বুধ গ্রহ স্বগৃহে উচ্চস্থ এবং এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য এবং কর্ম জায়গায় বিশেষ সুনাম অর্জনের জন্য চারমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। শারীরিক সুস্থতার জন্য নমুখী রুদ্রাক্ষ, ব্যবসায় উন্নতির জন্য এবং দাম্পত্য কলহ এড়াতে এবং বৈবাহিক জীবনে শান্তি আনার জন্য সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এখন আসবো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশির জাতক জাতিকা হলো রাশিচক্রের সপ্তম রাশি। শুক্র এই রাশির অধিপতি, শনি এখানে উচ্চস্থ। এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সাধারণত এরা শিল্পী মনের অধিকারী হয়। এদের শরীর সুস্থ রাখার জন্য 12মুখী রুদ্রাক্ষ, কর্মে উন্নতি এবং ভাগ্যোন্নতির জন্য 7মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। ব্যবসা ও অর্থনৈতিক উন্নতি করতে 14মুখী এবং মানসিক শান্তি পেতে 4মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। কর্মস্থলে মান যশ বৃদ্ধির জন্য 11মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তাহলেই শুভ ফল পাবেন। এখন আসবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হলো দ্বাদশ রাশি চক্রের অষ্টম রাশি, মঙ্গল গ্রহের নিজের ঘর এবং চন্দ্র গ্রহের নিচস্থ ঘরে। এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় সাধারণত এরা হতাশাগ্রস্ত মনের অধিকারী হয়। সাধারণত এদের কর্মে সাফল্য পেতে 13মুখী রুদ্রাক্ষ, কর্মস্থলে নাম যশ পেতে 12মুখী রুদ্রাক্ষ এবং আর্থিক সাফল্য পেতে 9মুখী রুদ্রাক্ষ ধারণ করলে খুবই শুভ ফল পাওয়া যায়। এছাড়া অর্থ সঞ্চয় করতে 7মুখী রুদ্রাক্ষ, মানসিক শান্তি পেতে 4মুখী রুদ্রাক্ষ এবং ভাগ্যোন্নতির জন্য 4মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এখন আসবো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির জাতক জাতিকারা সাধারণত মেজাজি মনের অধিকারী হয়। এই ধনুরাশি হলো দ্বাদশ রাশি চক্রের নবম রাশি এবং বৃহস্পতি গ্রহের নিজের ঘর, কেতুর উচ্চ ঘর। আপনার ব্যবসা এবং কর্মস্থান ভালো পেতে এবং নিজের ভাগ্য উন্নতির জন্য 12মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। সন্তানের উন্নতির জন্য 5মুখী এবং কর্মক্ষেত্রে উন্নতির জন্য 11মুখী রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল পাবে। এবং ব্যবসায় উন্নতির জন্য এবং দাম্পত্য কলহ এড়াতে এবং বৈবাহিক জীবনে শান্তি পেতে 7মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এখন আসবো মকর রাশির জাতক জাতিকাদের। মকর রাশি হলো রাশিচক্রের দশম রাশি। এই রাশির অধিপতি হলেন শনিদেব এবং মঙ্গলের উচ্চস্থ ঘর। এই রাশির জাতক জাতিকারা সাধারণত অন্তর্মুখী মনের অধিকারী হয়। ভাগ্য উন্নতির জন্য নমুখী, ফাটকা কারবারে উন্নতি করতে 11মুখী এবং ব্যবসা উন্নতি করতে 7মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। কর্মস্থলে নাম যশ পেতে 11মুখী এবং মানসিক শান্তি পেতে 14মুখী রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল পাওয়া যায়। এখন আসবো রাশিচক্রের একাদশ রাশি, যা হলো কুম্ভ রাশি। এই রাশির অধিপতি শনিদেব এবং এই রাশির জাতক জাতিকারা সাধারণত উদার মনের অধিকারী হয়। 12মুখী রুদ্রাক্ষ ধারণ করলে নিজের ব্যক্তিত্বকে আরো উন্নতি করতে পারবেন। 8মুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনার অর্থনৈতিক উন্নতি ঘটবে। কর্মক্ষেত্রে মান যশ বৃদ্ধি পেতে 14মুখী এবং মানসিক শান্তি পেতে ভাগ্য উন্নতি ঘটাতে 11মুখী রুদ্রাক্ষ ধারণ। এবং রাশিচক্রের শেষ যে রাশি তা হলো মীন রাশি। রাশিচক্রের এটি হলো দ্বাদশ রাশি, বৃহস্পতি গ্রহের নিজের ঘর, শুক্র গ্রহের উচ্চস্থ ঘর এটি। এই রাশির জাতক জাতিকারা সাধারণত সাত্ত্বিক মনের অধিকারী হয়। আপনার বুদ্ধির বিকাশের জন্য সাধারণত আপনি 13মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। ব্যবসা উন্নতির জন্য এবং মানসিক শান্তির জন্য 9মুখী রুদ্রাক্ষ, কর্মস্থলে মান যশ পেতে 7মুখী রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল মিলতে এবং অর্থ সঞ্চয় ও ভাগ্যের উন্নতি করতে 9মুখী রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল পাবেন। তা বন্ধুরা শুনলেন এই দ্বাদশ রাশির ক্ষেত্রে বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ ব্যবহার করলে কি ধরনের শুভ ফল আসতে পারে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।